হ্যালো বন্ধুরা, আরো একটা নতুন ভিডিও নিয়ে আসি গেছি। তো দেখতে পাচ্ছ একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি ঘুরতে যাবো বলে। আর স্কুটি আমি এখানে চালাতে জানি না, হেঁচকায় হেঁচকায় ঠেলায় ঠেলায় নিয়ে যাচ্ছিলাম কেমন করে স্কুটি দেখো। তোমাদের এই যে গায়ের রাস্তায় একদম বেরিয়ে পড়েছিলাম সুন্দর ভিউ নিয়ে। তো আমি আর ক্যামেরাম্যান যে ছিল ও ব্যাপক সুন্দর ক্যামেরাম্যান বললো, কখনো কান নিয়ে নিচ্ছে, কখনো তেলুয়া নিয়ে নিচ্ছে, কখনো মুগরি নিয়ে নিচ্ছে। আর এইখানটা আসা মানে এই কেল্লার বাচ্চাটা শালা পেরিয়ে আমাকে কোনো কিছু করার নাই। তো যাই হোক, আমরা যেখানে ঘুরতে যাওয়ার ডেস্টিনেশন ছিল সাইখান পর্যন্ত আমরা পৌঁছে গেছি। ও বাবা, এই ক্যামেরা করছে না, আমার তেলুয়া নিচ্ছে, আমি খুঁজে লাগছিলাম খুঁজে লাগছিলাম লাগছিলাম। তো আমি ওইসব না দেখায় আমার বদনটা একটু দেখা দিলাম, কালো বদনটা তোমরা আমার একটু দেখে নাও যে আমাকে কেমন দেখতে লাগে। কালো বদনটার সঙ্গে সঙ্গে তোমাদেরকে একটা সুন্দর ভিউ দেখাবো বলে আমি চলে এসেছি। তো দেখতে পাচ্ছ একদম আমি উপর থেকে দেখাচ্ছিলাম ভিউটা, দিয়ে আবার নিচে খাদার ঘরে নেমে আবার খাদ দেখাচ্ছিলাম, আবার খাদ দেখাচ্ছিলাম, মানে তোমাদেরকে শুধু খাদই আমি দেখাবো। তো যাই হোক, আমি এখানে একটু ক্যালি মেরে তোমাদেরকে বললাম যে এইদিক ওইদিক এইদিক এইদিক করে দেখাতে, কিন্তু ক্যামেরাম্যান আমার ভালো লাগে একদম ফুটুয়া ক্যামেরা। তো যাই হোক, আমি এখানে একটু ক্যাচ মেরে ভিডিওটা লিবার চেষ্টা করলাম ঘুরায় ঘুরায় ঝোড় জঙ্গল থেকে। তো লিখলাম যাই হোক করে একটু ইয়ার আবার কাদা বেরিয়ে আসছে দেখো, নাইটি তুলে তুলে, মানে চুড়িদার তুলে তুলে, নাইটি তো পরে নাই। তো যাই হোক, আমি এখানে আমার বদনটা একটু দেখাই দিলাম, দিয়ে বলছে হ্যাঁ এখানে শুধু খাদ আর খাদ, খাদ আর খাদ, খাদ নাই তার কি আছে বলো, গঙ্গানি মানে তো খাদ বলো, তোমরাই বলো। তো হাইখানটা হচ্ছে কিরণমালার বাবা তো ঢুকায় রেখেছিল গুহাটায়। তো ওই গুহাটা দেখার জন্য আমি খুব এক্সাইটেড ছিলাম। তো কিরণমালার লেহেঙ্গা তুলে ছুটেছিলাম, প্যান্ট তুলে ছুটবো। তো প্যান্ট তুলে যখন ছুটি আমার ক্যামেরাম্যানকে বলে ছুটে আইলো, ও আর আসে নাই গো। দিয়ে আমি আবার বলি আইলো আইলো আইলো। দিয়ে যাই হোক, এখানে গুহার ভিতরে ঢুকে দেখি ও বাবা গুহাটা অতটা পর্যন্ত আছে আর নাই, আর উপর দিকটা ছাদটা ভাঙিয়ে গেছে গুহার। তো যাই হোক, ছাদ ভাঙিছে ভাঙিছে, এখানে একটা মিনি পাহাড় ছিল। আমি পাহাড়টাই বহু কষ্ট করে বহু কষ্ট করে উঠেছি, মানে নিচ থেকে তাড়িয়ে কুড়িয়ে করে উঠেছি। তো উঠে আমি হাত বিছাছিলাম, কিন্তু ওইখান থেকে পড়ে গেলাম, আমার দাঁত লড়ে যেত, হাত বিছানো আমার তখন বেরিয়ে যেত। তো যাই হোক, পাঁচ টাকার টিকিট কেটে আমি পার্কে ঢুকেছি। ছোট ছোট পিঁপড়া গাছগুলো দেখলাম, দিয়ে দেখছি ছোট পিঁপড়া গাছ হতে পারে, কিন্তু অখাম অখাম পিঁপড়া ধরেছে, কঠিন করেছে মায়ের লোকগুলো। তো যাই হোক, এখানে আমি আমার আরো চাঁদ বদনটা দেখাইলাম, চাঁদ বদন নয়, কালো বদন সরি। তো যাই হোক, এখানে আমার ফুল গাছগুলো দেখতেই তো কত সুন্দর করে ফুল গাছ লাগাইছে, ঝোড় গাছ আছে ওঠে, ফুল গাছ শুধু নয়। আর এখানে একটা আইফেল টাওয়ার, বান্দর ঝুলার জন্য সবাই ঝুলিয়ে দিয়েছে, চাইলে তোমরাও আসতে পারো ঝুলুয়ার জন্য। তো এখানে একটা গোলাপ গাছ দিলাম, সেটা গোলাপ গাছ নয় গো, এটা তাল গাছের মতন বাড়িয়ে গেছে ডগটা। তো এখানে একটা আমার গাছ চুরি করার প্ল্যান ছিল, কিন্তু করতে লাগলাম।